আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার তামিম ইকবালকে ক্যাপ্টেন দিয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়েছে, এবার মনোযোগ দিতে হবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে। আগামী আগস্টে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে আবারও ময়দানে ফিরবে বাংলাদেশ। আর এবার চূড়ান্ত হয়ে গেল সেই সিরিজের সূচিও। আগামী একুশ আগস্ট শুরু হবে স্বাগতিক পাকিস্তান ও সফরকারী বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজ, যে সিরিজের দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত হয়ে। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে। ছাব্বিশ আগস্ট দুই দল পাড়ি জমাবে করাচিতে। সেখানে তিরিশ আগস্ট শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। টাইগাররা সর্বশেষ পাকিস্তান সফরে যায় দুই হাজার বিশ সালে। পাকিস্তানের মাটিতে সর্বশেষ টেস্ট খেলে সেবার। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে হারতে হয় বাংলাদেশকে ইনিংস এবং চুয়াল্লিশ রানের ব্যবধানে। এরপর দ্বিতীয় টেস্ট খেলার কথা প্রায় এক মাস পর, কিন্তু করোনা মহামারীর কারণে শেষ পর্যন্ত খেলার মাঠে গড়ায়নি। পাকিস্তান সফরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের দশ আগস্টের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছেন। তাছাড়া বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাওয়ায় ক্রিকেটারদের এনওসি রয়েছে নয় আগস্ট পর্যন্ত। এদিকে বাংলাদেশ সিরিজকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে পাকিস্তান, তাই তারা ফ্র্যাঞ্চাইজি লিগ বর্তমানে খেলছেন না। তারা সরাসরি বাংলাদেশের বিপক্ষে খেলতে মুখিয়ে রয়েছেন।